নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে আমি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে ফিরে এলাম। তো এখন বাজে বন্ধুরা নটা, আর বসিয়ে দিচ্ছি ভাতটা। তো সকাল সকাল ভাত বসিয়ে দিই, একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, কারণ সকাল সকাল রান্না করলে আবার তন্ময়ের খাবার নিয়ে যায়, আর ছেলেটাও খেয়ে স্কুলে যায়, যার জন্য সকাল সকাল রান্নাটা করে নিলে কি সুবিধা হয়ে যায়। সকালে রান্নাটা সবচেয়ে বড় কাজ, আর তারপর তো টুকিটাকি কাজ থাকেই। তো আজকে আর বেশি কিছু রান্না করবো না, ব্যাস ভাত বসিয়ে দিয়েছি এদিকে। তো মোটামুটি ভাতটা হয়ে এসছে, আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছিলো বলে তেলটা দিয়ে দিলাম। আর কয়দিন ধরে তো দুপুর দিকটা বেশ ভালোই রোদ্দুর উঠছে, সেরমই একটা ভ্যাবসা গরম রয়েছে। আবার সন্ধ্যের দিকটা দেখছি বেশ ভালোই বৃষ্টিও আসছে। আর আজকে এত হাওয়া দিচ্ছে, সামনের গাছপাতাগুলো দেখতে বুঝতে পারবেন, পুরো হাওয়াটা এসে কড়াইয়ে লাগছে আর কি গ্যাসে। তো আমি ওখানটা একটা সাপোর্ট দিয়ে রাখি, জানলাটা বন্ধ করে রাখি, বা একটা টুকরো আছে আর কি টিনের, সেটা দিয়ে রাখলে কি হাওয়াটা লাগে না হাঁড়ি কড়াই, গ্যাসটা আর কি নষ্ট হয় না, পুড়ে কম। তো এই ভিডিও করার সময় আমাকে আবার এগুলো একটু খুলে রাখতে হয়, কারণ একটা জানলা কাঁচ রয়েছে আর একটা জানলার কাঁচ ঝড়ে ভেঙে পড়ে গেছে। তো এদিকে আবার তন্ময় নিয়ে চলে এসেছিলো বাজারটা, মাংসটা রয়েছে। তো সঙ্গে সঙ্গে ধুচ্ছি, তো দেখুন একদম রক্তটা পুরো লাল হয়ে রয়েছে। যাই হোক, ফ্রিজে রেখে দিই আমি, দশ মিনিট ফ্রিজে রেখে দিলে কি আর কি সুন্দর হয়ে যায়, রক্তটা পুরোপুরি মাংসের মধ্যে টেনে যায়, তাতে স্বাদটা ভালো থাকে। তো ভালো মতো কচলে কচলে ধুয়ে নিচ্ছি, কেন মাংস বেশি ধুলে আবার স্বাদ নষ্ট হয়ে যায়। মাছ আবার যেরকম বেশি ধুলে স্বাদ ভালো হয়, মাংস তো আবার সেটা নয়, মাংস যত কম ধোবেন তত স্বাদ বেশি ভালো হবে। তো এদিকে ধোয়া হয়ে গেছিলো, আর দেখুন জলটা এতটা জল বেরিয়েছে। তো ব্যাস, বেশি কিছু দেবো না মশলা, সামান্য কিছু মশলা দিয়ে মাংসটা রান্না করব। তো পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম আর কি, টুকরো করে কেটে লাল করে ভেজে তারপর মাংস দিয়ে আবার দশ মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আবার দশ মিনিট ভালো মতো কষে নিচ্ছি। তারপর এখানে আবার কিছু মশলা, কাঁচা মশলা ছিল আর কি, যেরকম আদা, পেঁয়াজ, রসুন, সেটা বেটে নিলাম মিক্সি বাটিতে ফেলে। তো মাংসতে মশলাটা একটু দেরিতে দেবো, কারণ জল ছেড়ে যাবে নাহলে আগে দিলে। তো মশলাটা পরে দিয়ে দিলাম, দিয়ে কষে নেবো, তেল ছাড়া অবধি কষবো আর কি। তেল ছেড়ে গেলে তো এমনি কষা হয়ে গেলে রান্না হয়ে যাবে। আর এদিকে দেখুন ভাতটা হয়ে এসছে। আর এই যে মশলাটা দিয়ে খালি একটু নেড়ে চেড়ে রেখেছি, জলটা ছেড়েছে আর কি। আর রান্না হতে তো প্রায় পৌনে এক ঘন্টা লেগে যায় ভাত হতে। তো ছেলেটাকে খেতে দিয়ে দিলাম সিদ্ধ ভাত, একটু ঘি দিয়ে ওকে দিয়ে দেবো। সকাল দিকটা ওর সিদ্ধ ভাত খেয়ে আর কি অভ্যেস। তো রুটি পরোটা হলে কি প্রতিদিন খেতে চায় না, কখন কখন আর কি খেলো, তো পরে বলে আমাকে একটু ভাতই করে দিও সকাল দিকটা। এইদিকে দেখুন কয়টা কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা আর কি নেড়ে চেড়ে কষে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আগে দিতাম, এখন খুব একটা পছন্দ করি না দেওয়া, লঙ্কা গুঁড়োটা খাওয়াটা তো খুব একটা ভালো না। তো মশলাটা দেখুন কষা হয়ে গেছে মাংস মশলা, যার জন্য সামান্য একটু জল দিলাম, খুব একটা নয়, কষা করবো আর কি, ঝোল করবো না। তো খুব একটা জল দিলাম না, ব্যাস এক থেকে দেড় কাপ জল দিলাম। আর বাইরের আকাশটা দেখুন বেশ ঝলমল করছে রোদ্দুর। আর বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আবার ফিরে আসছি নতুন ব্লগ।